আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে কতগুলো গুরুত্বপূর্ণ এমসিকিউ সমাধান করব। আশা করি সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত উপন্যাস হচ্ছে বউ ঠাকুরানীর হাট। বউ ঠাকুরানীর হাট। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত উপন্যাস হচ্ছে বউ ঠাকুরানীর হাট। বিধবার প্রেম নিয়ে রচিত উপন্যাস কোনটি? বিধবার প্রেম নিয়ে রচিত উপন্যাস কোনটি? সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি। রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি হচ্ছে বিধবার প্রেম নিয়ে রচিত একটি উপন্যাস। রবীন্দ্রনাথের চোখের বালি উপন্যাসের প্রধান দুটি চরিত্রের নাম হচ্ছে মহেন্দ্র ও বিনোদিনী। মহেন্দ্র ও বিনোদিনী হচ্ছে চোখের বালি উপন্যাসের প্রধান দুটি চরিত্র। নৌকাডুবি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত একটি হচ্ছে উপন্যাস। নৌকাডুবি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি উপন্যাস। নৌকাডুবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি উপন্যাস। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রাজনৈতিক উপন্যাস? গোরা। গোরা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের রাজনৈতিক উপন্যাস। কোনটি রবীন্দ্রনাথের রচনা? রবীন্দ্রনাথের রচনা হচ্ছে চতুরঙ্গ। চতুরঙ্গ হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। চতুরঙ্গ হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। চতুরঙ্গ গ্রন্থ একটি উপন্যাস। চতুরঙ্গ হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি উপন্যাস। চতুরঙ্গ হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি উপন্যাস। কোন উপন্যাসটি রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর? কোন উপন্যাসটি রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর? রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস হচ্ছে ঘরে বাইরে। রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন ঘরে বাইরে। স্বদেশী আন্দোলনের পটভূমিতে রচিত রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস কোনটি? স্বদেশী আন্দোলনের পটভূমিতে রচিত রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস কোনটি? সেটা হচ্ছে ঘরে বাইরে। ঘরে বাইরে উপন্যাসের মূল উপজীব্য হলো ব্রিটিশ ভারতের রাজনীতি। ব্রিটিশ ভারতের রাজনীতি। নিচের কোন চরিত্র দুটি রবীন্দ্রনাথের ঘরে বাইরে উপন্যাসের? নিচের কোন চরিত্র দুটি রবীন্দ্রনাথ ঠাকুরের ঘরে বাইরে উপন্যাসের? সেটা হচ্ছে নিখিলেশ এবং বিমলা। নিখিলেশ এবং বিমলা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ঘরে বাইরে উপন্যাসের দুটি প্রধান চরিত্র। শেষের কবিতা রবীন্দ্রনাথ রচিত একটি উপন্যাসের নাম। শেষের কবিতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত উপন্যাস। শেষের কবিতা কি? শেষের কবিতা হচ্ছে একটা উপন্যাস। রবীন্দ্রনাথের কোন গ্রন্থটি উপন্যাস? শেষের কবিতা। শেষের কবিতা। নিচের কোন গ্রন্থটি অন্যদের থেকে আলাদা? সেটা হচ্ছে শেষের কবিতা, কারণ শেষের কবিতা হচ্ছে উপন্যাস, আর সোনার তরী, দুলন চাপা, মানসী এগুলো হচ্ছে কাব্যগ্রন্থ। তো যাই হোক, এ ছিল কতগুলো গুরুত্বপূর্ণ এমসিকিউ সমাধান রবীন্দ্রনাথ সম্পর্কে। তো ভিডিওটি অবশ্যই তোমরা দেখবে এবং বেশি বেশি লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।